হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি আজকে আর একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো অনেক দিন থেকেই কিন্তু আমার সেরকম ব্লগ ভিডিও আসছে না, শুধু রিলসের উপরেই আমি কিন্তু ভিডিও করছি। তো ভাবলাম আজকে সারাটা দিন আমি কীভাবে কাটাবো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো, ঘুম থেকে উঠেই কিন্তু সবার প্রথমেই আমার যে কাজ ছিল বিছানা তোলা, সেটা কিন্তু আমি তুলে নিয়েছি। তুলে ফ্রেশ ট্রেশ হয়ে একদম রিল্যাক্সে কিন্তু রান্নাঘরে চলে এসেছি, কারণ এখন আমার রান্নাঘরেই মেন কাজ। তো রান্নাঘরে রান্নাও আমার প্রায় হয়ে গেছে। তো এখানে শুধু একটু মাছ ভাজবো, ওই কাজটুকুই বাকি আছে। আর এদিকে আমাদের ওর কিন্তু খাওয়ার টাইম হয়ে গেছে, যেহেতু ওকে 11টার মধ্যে অফিসে যেতে লাগবে, সেই কারণে কিন্তু আমাকে একটু তোড়জোড় করে তাড়াহুড়ো করে একটু রান্নাটা করতে লাগে। তো এদিকে আমি কিন্তু মাছ ভাজা বসিয়ে দিচ্ছি। এই যে মাছগুলো আছে, এই মাছ মানে ছোটো ছোটো, আমি ঠিক নাম জানি না, কিন্তু এই মাছগুলো খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ লাগে আর দেখতেও মানে খুব সুন্দর হয়, একদম সাদা কালারের। আমি ঠিক নাম জানি না, কেউ জানলে বলে দিও। তো যাই হোক, রান্নাবাড়ি সমস্ত কিছু শেষ করে স্নান টান করে হঠাৎ করে মনে পড়লো যে আমাকে ভিডিওটা কন্টিনিউ করতে লাগবে। তো এখানে দেখো, আমার যে ঘরের ভিতরে যে গাছগুলো রাখি সেই গাছগুলো সমস্ত আজকে রোদে দিয়েছি। মানে মাঝে মাঝে একটু রোদ না খাওয়ালে না গাছগুলো ঝিমিয়ে যায়। আর এই স্ট্যান্ডটা আমাকে তো অ্যানিভার্সারিতে আমাকে গিফট করেছিল, আমি তোমাদেরকে ভিডিও দিয়ে দিয়েছি, যারা দেখোনি ভিডিওটা দেখে নিও। আর এটার প্রাইসও কিন্তু আমি বলে দিয়েছি। খুব ভালো স্ট্যান্ডটা পেয়েছি, এটা কর্নার স্ট্যান্ড বলে। তো এখানেই কিন্তু সব আমার সেই গাছগুলো আছে, সেই গাছগুলো কিন্তু আমি এখানে লাগাচ্ছি, মানে রাখি এখানে। তো যাই হোক, ওই গাছগুলো সব রোদের থেকে নিয়ে এসে রেখে দিয়েছি। আর এখানে কী কী গাছ আছে কেউ যদি মানে নাম জানো অবশ্যই বলো। তারপর চলে আসলাম আমার যে রেগুলার যেই একটা ড্রিঙ্ক আমি খাই, হেলদি ড্রিঙ্ক, সেই ড্রিঙ্কটা বানাতে। তো এটা কিন্তু বিট দিয়েই হয়। তো আমি ড্রিঙ্কের উপরেও একটা ভিডিও করেছি, যে ভিডিওটা কিন্তু আমার চ্যানেলের মধ্যে ছাড়া আছে, তোমরা কিন্তু একটু দেখে নিতে পারো। দেখো আমার হেলদি ড্রিঙ্কটা কিন্তু রেডি, আর খেতে কিন্তু দারুণ স্বাদ লাগে, যেহেতু বিট আমি চাবিয়ে মানে চিবিয়ে খেতে পারি না, তো তার জন্য সেটাকে আমি জুস বানিয়ে খাই। তো যাই হোক, আমার এখানে খাওয়া কিন্তু ডান। আর এদিকে দেখো একটা গন্ধরাজ ফুল, এত সুন্দর ফুলের সেন্ট পুরো ঘরে ছড়িয়ে আছে, তো একটা কোনো কিছু নেই বলে বোতলের মধ্যে রেখে দিয়েছি। তো এগুলো করতে করতে হঠাৎ করে চলে আসলো আমার একটা পার্সেল। তো ওই পার্সেলটারও আজকে আনবক্সিং একটা ভিডিও করেছি, যেটাও আমার শর্ট ভিডিওর মধ্যেই কিন্তু তোমরা পেয়ে যাবে।
তো আমি এখানে প্রোডাক্টের আনবক্সিংয়ের ভিডিওটা কিন্তু করে দিয়েছি। তো কী কী প্রোডাক্ট নিয়েছি সমস্ত কিছু আমার শর্ট ভিডিওতে তোমরা পেয়ে যাবে, তার জন্য কিন্তু শর্ট ভিডিওটা অবশ্যই দেখতে হবে।
ভিডিও শ্যুট করার পরে আর কিছু ভালো লাগছিল না, একটু খিদে পেয়ে গেছিলো। তো এখানে আমি কিন্তু একটু পায়েস নিয়ে বসে পড়েছি, যেহেতু আগের দিন বরের জন্মদিন ছিল, সেই পায়েসটা একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই পায়েসটাই কিন্তু বসে বসে টিভি দেখছি আর খাচ্ছি। প্রত্যেকটা দিন এইভাবে একা একা কাটাতে না একদমই ভালো লাগে না। তারপর ভাই দেখি আমায় ডাকছে।
কী খাচ্ছ তুমি বলো? বলো চকলেট, বলো ক্যাডবেরি।
30, 30, 30.
কী খাচ্ছ? ওই যে প্রিয়াঙ্কা বেটি আসছে, তোকে নিব না করবো। ওই আমরা আমার নাচো তো ভাই, একটু নাচো তো ভাই, নাচো তো। হ্যাঁ হ্যাঁ, তোকে নিবে না, তুই পাগলি, তোকে নিবে না তুই।
যা, আমি স্নান করছি।
আমরা এখন কি ভাই, আমরা এখন কোথায় যাবো ভাই? আমরা এখন কোথায় যাবো? ওই দিকে যাবো না ভাই, কোথায় যাবো না ভাই? ওই দিকে ঘুরতে যাবো। এই ভিডিওটা আজকে আমি পোস্ট করবো, প্রিয়াঙ্কা বেড়ে দেখে জ্বলবে।
আমি চলবো না। হ্যাঁ,
কি হিংসা করে আমার জামা পরা দেখে।
আমারটা দেখ কত সুন্দর, তোরটা কেমন রে?
দেখ কেমন পাগলি করে চলে আসছে আমাদের পাড়াতে পাগল।
আমার ভাইয়ের একটা সুন্দর জামা আছে। আমার।
তারপর তো সন্ধে হয়ে গেলো। সন্ধ্যাবেলা একটু বেরিয়েছিলাম, এক জায়গায় গিয়েছিলাম আমি একাই। তো আমিও বাড়িতে ঢুকেছি, আমার হাজব্যান্ডও কিন্তু কাজের থেকে চলে এসেছে। তো আমি অনেকদিন বাদে বাদে শাড়ি পরি, তো আমার শাড়ি পরা দেখে কেন ও বেশ খুশি হয়। তো যাই হোক, আজকের এই ছোটো মিনি ব্লগটা আমি এখানে শেষ করছি। সারাটা দিনভাবে আমার কীভাবে কাটে সেটা কিন্তু তোমাদের সাথে আমি ছোটোভাবে শেয়ার করলাম। তো আজকের জন্য ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।